যত আস্তে আস্তে দুপুর বাড়ছে তত কিন্তু লোকও কিন্তু বাড়ছে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে কি বলতো, এবার নিজের দোকানে খাবারের Review নিজেকে দিতে হচ্ছে। পোলাও কিন্তু রেডি হচ্ছে, আর সাথে সাথে কিন্তু হচ্ছে কাশ্মীরি আলুর দম। এখানে কিন্তু এখন চলছে কিচেনের কাজ। তো মানে এই টাইমে ভিডিও করাটা যে কতটা ডিফিকাল্ট সেটা একমাত্র আমি ফেস করেছি। আমি ভেজিটেবল চপ এখানে রেডি করা হচ্ছে, একদম দেখতে পাচ্ছ লাল লালে চিকেন কষা। এই রইলো মাটনের এক একটা পিস।
ওটা হবে, ও মানে ওপরটা করে বসে খাবে, ও হেলাই ব্যাপার।
হ্যাঁ উপরটা হচ্ছে রেস্টুরেন্ট হচ্ছে আমাদের উপরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো এই রইলো হাঁসের ডিমটা।
এটা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু।
এই দেখো, এই যে ভেতরে যে লাল কুসুমটা, মাটনটা দেখেছো, ঝুল ঝুল গুলু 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 খতম। ঠিক 2 মাস পেরিয়ে 61 দিনের মাথায় যখন ফুড পিপলে ভিডিও আসতে চলেছে, তাহলে বুঝতে পারছো আমার মনের অবস্থা কিরকম। তো এই 2 মাস বাদে যখন ফুড পিপলে নতুন ভিডিও আসতে চলেছে, তাহলে তো ভাবলাম যে প্রথম ভিডিওটা কম্বো পাড়াকে নিয়েই হোক, মানে নিজের দোকানে নিজের খাবারের Review এইবার Food people চ্যানেলে প্রথম থেকে শেষ অবধি, রান্নার প্রসেস থেকে শুরু করে একদম খাওয়া অবধি। যাই হোক চলো আর বেশি লেট করবো না, একদম ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আর আজকে দেখাবো স্পেশাল কিছু কম্বো পাড়ার মেনু। আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি অক্ষয় চক্রবর্তী, তোমরা দেখছো Food people. এই দুনিয়া হয়তো এই খেতে খেতে আর ঘুরতে ঘুরতে বদলে যাবে। সো দেখো ঘড়ি কাটায় বাজে একদম 10টা 58, মানে 11টার মতো বাজে যাচ্ছে। আপাতত কম্বো পাড়া তো বন্ধ, বাট এইদিকে চলছে রান্না বান্নার কাজ। অলরেডি কিন্তু পোলাও কিন্তু রেডি হচ্ছে, আর সাথে সাথে কিন্তু হচ্ছে কাশ্মীরি আলুর দম। দেখো মোটামুটি নিচে তো চলছে রান্না, বাট উপরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে। উপরে হালকা পাতলা সেট আপ তো করেছি, মানে আপাতত টেম্পোরারি বসার অপশন তো করেইছি। এখান থেকে মেন যেতে হবে কম্বো পাড়ার উপরে, মানে ফার্স্ট ফ্লোরে, যেখানে আমার কিন্তু একদম ড্রিম রেস্টুরেন্ট কিন্তু রেডি বা তৈরি হচ্ছে বলা যায়। এই যে জায়গাটা, এই যে স্পেসটা, এখানে কিন্তু এখন চলছে কিচেনের কাজ, মানে আপাতত টেম্পোরারি এখানে বসার জায়গাটা করছি। লাস্ট 50-55 দিন ধরে আমার অবস্থা একদম টাইট, মানে ভোরবেলা থেকে উঠতে হচ্ছে, রাত্রি 1টা 2টো অবধি পুরো দোকান বন্ধ করে তারপর বাড়ি যেতে হচ্ছে। মানে এই টাইমে ভিডিও করাটা যে কতটা ডিফিকাল্ট সেটা একমাত্র আমি ফেস করেছি, আমি বুঝতে পেরেছি। আমি চাই যাতে আমি ভিডিও বানাই, বাট আমি বানাতেই পারছিলাম না এই সময়ের কারণে। যাই হোক এবার দিয়ে একটু ফ্রি হয়েছে, এবার দিয়ে টানা ভিডিও আসবে ফুড পিপলে। এখানে মোটামুটি কিন্তু সবাই বসে গেছে। আমাদের যেহেতু একটা অর্ডার রয়েছে, ওই জন্য অর্ডারের কাজ চলছে, ওখানে নীতিশা রয়েছে। আস্তে আস্তে করে মোটামুটি দুটোর মধ্যে আমরা যেহেতু আউটলেটটা ওপেন করে দিই, দুটোর মধ্যে সব কিছু অ্যাভেলেবেল থাকে। চিকেন কষা, মাটন কষা, হাঁসের ডিমের কষা, আলুর দম থেকে শুরু করে আরও আইটেম। মানে আজকে যেহেতু পনির চিকেন চাপও কিন্তু স্টার্ট হয়ে গেল, সাথে বাকেট পোলাও। একটা জিনিস বলবো, আমরা কিন্তু পোলাও টোলাও এর বাদ দিয়েও কিন্তু ভেজিটেবল চপ এখানে রেডি করা হচ্ছে। একদম দেখতে পাচ্ছ লাল লালে চিকেন কষা একদম রেডি হচ্ছে, আর সাথে কিন্তু এখানে হচ্ছে লুচি। আমরা যেখান থেকে মাটনটা আনি মোটামুটি আরসালানও কিন্তু সেখান থেকে মাটনটা নেয়। মাটনটা একটু দেখিয়ে দিই, এই দেখো একদম পিওর কচি খাসি, ঠিক আছে। মাটনের সাইজ যদি বলা যায় এক একটা 45, 50, 55 গ্রামের মতো পিস হবে। আর যেহেতু আমাদের একদম কষা হয় বলা যায়, এই রইলো মাটনে এক একটা পিস।
এখানে কিন্তু এখন রেডি হচ্ছে মাটন কষা। আজকে মোটামুটি ওই 7 কেজি মতো মাটন এনেছিলাম। আর সাথে কিন্তু এখানে রেডি হচ্ছে ভেজিটেবিল চপ, যেটা কিন্তু একদম নতুন নতুন স্টার্ট করছি আমরা আস্তে আস্তে করে। আর এটা অ্যাড্রেসটা একটু তোমাদেরকে বলে রাখি, একদম 30 বাস স্ট্যান্ডের যে রাস্তাটা আছে, এটা হলো একদম 30 বাস স্ট্যান্ডের রাস্তা। এই যেই মধ্যমগ্রাম, মানে মধ্যম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামার পরেই যে দোলনগরের অটোগুলো যে যায়, একদম এই রাস্তা দিয়ে হয়েই কিন্তু যায়। তোমরা একদম বাঁ হাতে কিন্তু দেখতে পারবে কম্বোপাড়ার সামনে রয়েছে শর্মা লস্যি সেন্টার, এখানে রয়েছে লাভলি টেলার্স, একদম অপোজিটে কম্বো পাড়া। আর সাথে সাথে গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সন্দীপ অনেকদিন বাদে ভাই চলে এসেছে, অনেকদিন বাদে মানে অনেক মাস বাদে নাকি?
এই তো এই তো এই সামলাতে এসেছি। যাই হোক, অনেকদিন বাদে খুব মানে
হ্যাঁ, কি বলবি কি এবার বল, এবার বল, মেন কথায় আয়, কি বলবি ভাই?
কি বলবো,
নিজে এখন ক্রিয়েটার হয়ে গেছে, ঠিক আছে, 40-50 হাজার ফলোয়ার হয়ে যাচ্ছে, মানে ভাইয়ের ব্যাপারই আলাদা। প্রায় অনেক মাস বাদে, ঠিক আছে, অনেক দিন বাদে আবার সেই ফর্মে, ঠিক আছে, হাতে ছুঁয়েছে খাবার। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, এবার নিজের দোকানে খাবারের Review নিজেকে দিতে হচ্ছে। যাই হোক, হাতে তো পোলাও আছে, কিন্তু যেটা আজকে থেকে একদম স্টার্ট হয়েছে সেটা হচ্ছে পনির চিকেন চাপটা এখনো রেডি হয়নি, পরে তোমাদেরকে একটা অন্য ভিডিওতে দেখাবো। সিরিয়াসলি বলি, মাটন কষা নিয়েছি আমি, ছোটো ছোটো 2 পিস নিয়েছি, যাক হাঁসের ডিমের কষা নিয়েছি, সাথে রয়েছে স্যালাড। তো পোলাওটা মোটামুটি আমরা কিন্তু লং এন্ড রাইসই করি, যদিও বা একটু ঘরোয়া আমি বলেই দিই, কিন্তু এখানে আসলে কিন্তু প্রপার রেস্টুরেন্টের ফুড তোমরা একদমই মানে ওইটা এক্সপেক্ট করবে না যে রেস্টুরেন্টে খাবার আমরা খাচ্ছি। তোমরা এইটা ভাববে যে আমরা ঘরোয়া খাবার খাচ্ছি এই কম্বো পাড়াতে, because আমাদের একদম যখন স্টার্টিং, মানে আমরা 6 তারিখ থেকে যখন ওপেনটা করেছি, তখন কিন্তু একদম ঘরের লোকরা মিলেই রান্না করছে, এবং ইভেন এখনও দেখো ঘরের লোকরাই কিন্তু রান্না করছে। কোনো চেঞ্জেস মাঝে একটু হয়েছিল, বাট আবার সব কিছু ফিরে ওই একই জায়গায় আছে। ফার্স্টে পনির দিয়ে শুরু করি, অনেকদিন মা মাগোটা হয় না নাকি সন্দীপ?
একদম।
যাই হোক, একটু পনিরের গ্রেভির সাথে নিচে হচ্ছে পোলাও, আর একটু পনির নিয়ে নি, ক্লোজ নিয়ে আয় সন্দীপ, একটু পনির দিয়ে ফার্স্ট আগে মুখে দেওয়া যাক। খাওয়ার আগে আমি যেটা বরাবর করি, মা মাগো, খাওয়া যাক নাকি সন্দীপ?
একদম।
একদম নিজের দোকান বলে বলছি না, সিরিয়াসলি বলি। পোলাওটা যখন মিষ্টিটা দিয়েছে, মানে চিনিটা আর একটু মিষ্টি হবে তো দেন একটু ভালো লাগবে। পোলাওটা ফাটাফাটি লাগলো। পনিরটা এটা বস হিট আইটেম আমার কাছে বলা যায়। এই যে ক্লোজ নিয়ে আয়,
এটার নাম কি দিয়েছো পনির আইটেমটা?
এটা মশলা পনির, কাজু বাটা, চাল মগজ সব কিছুই দেওয়া থাকে, ঠিক আছে।
মশলা পনির।
এটা আমার শাশুড়ি মা বানিয়েছে, ফাটাফাটি। আর পনিরের সাইজ দেখো, এই রইলো পনিরের এক একটা সাইজ।
ও হো,
সময় কতটা দামি বলো, একটা টাইমে তুমি আর কি বলবো।
যাই হোক, হাঁসের ডিমের কষাটা খাওয়া যাক। সো এই হলো হাঁসের ডিমটা।
এটা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু।
এই দেখো, এই যে ভেতরে যে লাল কুসুমটা, আমাদের মধ্যমগ্রামে যে ভাইরাল হয়েছিল পোলাও কাকু, উনি আমাদের দোকান দিয়ে হাঁসের ডিম নিয়ে গেছিলো। ওই যে ভোলা কাকু যে আছে না, তো উনি আমাদের দোকান দিয়ে ওনার ওয়াইফের জন্য, বাড়ির লোকের জন্য হাঁসের ডিম নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি একটা কমপ্লিমেন্ট আমাকে দিয়ে গেছিলো, বলেছিল আমি মধ্যমের বুকে অনেক জায়গায় আমি খাওয়া দাওয়া করেছি, কিন্তু সিরিয়াসলি হাঁসের ডিমের কষা আগে যারা বানাতো তাদের কাছ দিয়েও খেয়েছে, কিন্তু এরকম লাল কুসুম খুব কম দেখা যায় এখনকার দিনে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমি যেটা আনি একদম দেশি হাঁসের ডিম যেটাকে বলা হয় সেরকমই। যাই হোক, একটু হাঁসের ডিমে গ্রেভি নিয়ে নিই, মানে কষা বলা যায়, আজকে একদম কষা কষা করেছে। একটু পেঁয়াজ নিয়ে নিই, মুখে দেওয়া যাক, মা মাগো খাওয়া যাক। হুম হুম হাঁসের ডিমের কষাটা শেষ যদিও, মানে লাস্ট এক পিস ছিল আমি নিয়ে নিয়েছি, আবার সেকেন্ড হাফে বসবে। একটা চিকেন চাপের ফিল দিচ্ছে, কারণ চিকেন চাপের গ্রেভিটা যেসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে করে, যেসব মশলাপাতি দিয়ে করে, অ্যাজ it is সেগুলো দিয়ে কিন্তু এই হাঁসের ডিমের কষাটা করেছে আজকে। ফাটাফাটি লাগছে, ঠিক আছে। এই দেখো মাটনটা দেখো, জাস্ট দেখো, এই দেখো একদম পিঙ্কি, পিঙ্কি আছে, হ্যাঁ পিঙ্কি পিঙ্কি হ্যাঁ আছে আছে বলে দোকানে।
পিঙ্কি ঘরে, ওই তো দোকানে দোকানে।
बड़ा हरामी हो बेटा।
মাটনটা কিন্তু বেশ ভালো সফট হয়েছে আজকে, ঠিক আছে। যদিও বা আমরা প্রেসারে সিটি ফিটি দিই না, একটু হালকা মাটন কষা গ্রেভি সাথে মাটন দিয়ে একটা বাইট দেওয়া যাক, মুখে দেওয়া যাক, খাওয়া যাক।
মামা গো।
মামা গো, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার দোকান বলে না, এই রান্নাটা অন্য কোনো দোকানে হলে আমি 100-এ 100 দিতাম, because খাবারের কোয়ালিটি উইথ প্রাইস। জানি না আমি একটু বেশি বলছি কিনা আমার দোকানকে নিয়ে, বাট যাই হোক বেশ ভালো লাগছে আমার, খুব গর্ব হচ্ছে আমার, ঠিক আছে। দেখো আমি জানি না তোমরা কতজন এইভাবে খেয়েছো, আমি লাস্ট একটা সব কিছু দিয়ে বাইট দেবো, দেখি কীরকম লাগে খেতে। আমি একটু পনির নিয়ে নেবো, ঠিক আছে। পনির মাটন তো রয়েছে, মাটনটা একদম দেখো এই জায়গাটা একটু চর্বির দিক আছে, ঠিক আছে। জাস্ট দেখো, এই দেখো মাটনটা দেখেছো, ঝুল ঝুল গুলু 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 বুলু বুলু, না এটা একটু বেশি হচ্ছে, যাই হোক সামনে শাশুড়ি আছে, জুতো ছুঁড়ে মারতে পারে,
এটা হাস্যকর, হাস্যকর।
ইয়ার কি মারলাম। বাট এখানে দাদারা এসছে, কোথা দিয়ে এসছো?
আমরা এসেছি তারকেশ্বর থেকে, ভোলে বাবার জায়গা, মহাদেবের জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি খাওয়া দাওয়া করলে কেমন লাগলো সত্যি বলবে?
হ্যাঁ সত্যি অনেস্টলি বলছি দারুণ লেগেছিল। মানে রাইসটা পুরো কি বলবো, যেমন বাসন্তী পোলাও পুরো মিষ্টি, পুরো সেম ওরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর চিকেনটা কিন্তু ভালোই সফট ছিল, ভালো সেদ্ধ হয়েছিল, মানে হালকার মধ্যে, বেশি রিচও না, হালকার মধ্যে দারুণ হয়েছিল, ঘরোয়া খাবার বলা যায় একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরোয়া খাবার বলা যায় নাকি? আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো thank you so much, তোমরা কম্বোপাড়াতে আসলে, তোমাদের সাথে ওই দাদা বৌদিও এসছে, যাই হোক তোমরা সবাই তারকেশ্বর থেকে এসছো।
আবার আসবো কিন্তু। হ্যাঁ, সবাই তারকেশ্বর আর আমারও রিকোয়েস্ট রইলো তোমার যাওয়ার একবার তারকেশ্বরে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা যাবো, ফাঁকা টাইম দেখে অবশ্যই যাবো। Thank you so much.
অবশ্যই যে নতুন দোকান খুলে, নতুন দোকান ওপরটাও হবে, ও মানে ওপরটা পুরো বসে খাওয়া যাবে।
আমাদের উপরটা হয়ে গেলে অবশ্যই এসো। হ্যাঁ উপরটা হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে আমাদের উপরটা।
ও এলাই ব্যাপার, হ্যাঁ আলাদাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। Thank you so much, তোমরা কম্বোপাড়াতে আসলে।
আচ্ছা, আর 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 এবার থেকে কিন্তু ফোন করলে রিসিভ করবে নিশ্চয়ই।
একদম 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 রিসিভ করবো। ওকে দেখো, তোমাদের প্রথম থেকে শেষ অবধি সব কিছু বললাম কম্বো পাড়ার বিষয়। সো দেখো, আমার যেহেতু একটা ছোটোবেলা অনেক স্বপ্ন ছিল এই দোকানটাকে নিয়ে, তো যাই হোক আস্তে আস্তে করে সেট আপ করছি, উপরেও কাজ চলছে, মোটামুটি হয়ে গেছে। আর এই যে 2 মাস ধরে যে ভিডিও আসেনি, সেই ভোরবেলা উঠতাম, উঠে একদম রাত্রিবেলা আবার বাড়ি আসতাম, মানে অবস্থা একদমই টাইম, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারতাম, মানে চুল কাটার পর্যন্ত সময় পাইনি, এরকম অবস্থা। যাই হোক, এখন মোটামুটি অনেকটা সেট হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে ফুড পিপলের Facebook page, YouTube channel, Instagram থেকে শুরু করে ডে ডিমা, যেটা আমার সেকেন্ড চ্যানেল আছে, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সব জায়গায় কন্টিনিউ যেমন আগে ভিডিও আসতো ঠিক সেই রকমভাবেই কিন্তু ভিডিও এবার দিয়ে আসবে। যাই হোক চলো, সবার সাপোর্ট দরকার, সবার ভালোবাসা দরকার। এত বছর ধরে যারা যারা সাপোর্ট করে এসছো, ভালোবাসা দিয়ে এসছো, তাদের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গায় আছি। যাই হোক, তোমরা এইভাবে সাপোর্ট করে যাও যাতে আমি ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবটা করো, 3 লক্ষের খুব কাছে food people family member. Yes, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।